আল্লাহ মানুষকে নিশ্চয় অস্তিত্ব দিয়া মেসেজ দিছিলেন, মেসেজ। নাইলে আল্লাহ পারতেন জিবরিল আলাইহিস সালামকে যদি একবারই এত বড় তৈরি করতে পারতেন, তাহলে মানুষকে নিশ্চয় জন্ম দিয়া তিলে তিলে বড় করতেন না। মার পেটের থেকে কতটুকু আসে? এতটুকু না? এতটুকু জন্ম দিলেন কেন? অথচ জিবরিল আলাইহিস সালামকে তো একবারে বড় বানাইলেন, আকাশটাকে তো একবারই বড় বানাইলেন, জমিনটাকে তো একবারই বিছাইলেন, পাহাড়টাকে তো একবারই গেড়া দিলেন, সমুদ্রটাকে তো একবারই প্রবাহিত করলেন, আমাকে তিলে তিলে কেন করলেন? তিলে তিলে, তিলে তিলে বুঝেন? চলেন আর একটু খুলা বলি, দেখি বুঝে আসে কিনা। আজকে আমাদেরকে তিলে তিলে বানাইছেন। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা, পরে রক্ত, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এদামা, তারপরে কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, তারপরে নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ চড়ায়া দিছি। চড়ায়া দিলেও কি হবে? নিশ্চয়। ফালা লাকা সিন্নুন, দাঁতই নাই, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা আছে, বাকশক্তি নাই, কোত্থেকে বলবে? ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান আছে, শ্রবণ শক্তিরই কার্যকরিতা নাই, কোত্থেকে শুনবে? ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু আছে কিন্তু দৃষ্টি শক্তির কার্যকরিতা নাই, কোত্থেকে দেখবে? ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ আছে কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা এখনো দেন নাই, কোত্থেকে ভালো মন্দ বুঝবে? ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল আছে কিন্তু চিন্তা বোঝার ক্ষমতা এখনো দেন নাই, চিন্তা বোঝার ক্ষমতা এখনো দেন নাই, কোত্থেকে চিন্তা করবে? ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত আছে, ধরার ক্ষমতাই নেই, কর্ম কোত্থেকে করবে? ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও আছে, চলার ক্ষমতাই নেই, কোত্থেকে দৌড়াবে? সগীরা, বড় ছোট, জয়ীফা, বড় দুর্বল, জাহিলা, বড় অজ্ঞ। কোরআনও বলে লা তা'লামুনা শাইআ, মুরগির বাচ্চার সমান বিদ্যাও নাই। মুরগির বাচ্চা ডিমের থেকে ফুট বাহির হতে দেরি, মুরগির বাসায় কথা বলতে দেরি করে না, চিক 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 শুরু করে। বাহির হয়েই খাদ্যটা চিনে, ওটাকে ঠোঁট মারে। বাহির হয়েই দুশ্মন চিনে, মা ডাক দিতে দেরি, ডানার নিচে যায় ঢুকতে দেরি করে না। আর অথচ মানুষের বাচ্চা কিচ্ছু জানে না, শুধু জানে একটা কান্না। কি কি জানে?
কি জানে? এটাও আল্লাহ বলে আমি শিখাইছি দেখা জানো, নাইলে এটাও জানতে না। আল্লাম তুকাল বুকা, আসতে আসতে কান্না শিখাই দিছি। তুমি আইসেই একটা চিৎকার দিছো, ওয়া, ঠিক না? আল্লাহ বলে কান্না শিখাই দিছি। ওটারও একটা কারণ ছিল, কেননা কান্না যদি না শিখাইতাম তাহলে তোমার আপনজনের দিলের ভিতরে যে আমি ভালোবাসার জাল বুনছিলাম, ঝর্ণা প্রবাহিত করছিলাম, অথবা নদী অথবা সমুদ্র যেটাই প্রবাহিত করছিলাম ভালোবাসার, কান না কাঁদলে ওইটার ভিতরে ঢেউ হইতো না। তুমি কানতে দেরি, ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুমি কানতে দেরি, সব তোমার দিকে দৌড়াইতে দেরি করে নাই। তো যেই মানুষটাকে আল্লাহ তিলে তিলে অস্তিত্ব দিলেন, এক পর্বে আইনা পৌঁছাইলেন, পজিশনে আইনা দাঁড় করাইলেন, যুবককে যৌবনের পজিশন, পুরুষকে পুরুষের পজিশন, নারীকে নারীত্বের পজিশন, ওই মানুষটাকে আজকে বুঝাইলেও বোঝে না। অথচ বোঝা উচিত ছিল যে আল্লাহ তিলে তিলে আমাকে এরকম ব্যক্তিত্ব পর্যন্ত পৌঁছাইল, অস্তিত্ব পর্যন্ত পৌঁছাইল। চব্বিশ ঘন্টা আমি যার মোহতাজ, চব্বিশ ঘন্টা আমি যার মুখাপেক্ষী। না মনে হয় বিশ্বাস হয় না টাঙ্গাইলের মানুষের, ঠিক না? হ্যাঁ, প্রত্যেক শ্বাসে শ্বাসে মোহতাজ। এইখানে কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম, চোখে দেখি না। শ্বাস ছাড়লে ফেরেশতা জিজ্ঞেস করে বন্ধ করে দিব না খোলা রাখবো? আমসিক ও আতরুক, খোলা রাখবো না বন্ধ করে দিব? প্রত্যেক শ্বাসে আল্লাহ বলে উতরুক অলি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে, যেদিন সীমা রেখায় পা দিব ওই দিন তোকে আমরা মেসেজ দিব, সিগন্যাল দিব, বার্তা দিব, খবর দিব, ওই সময় তোমাকে বলবো। টানবে তো আর ছাড়তে দিবে না, ছাড়বে তো আর টানতে দিবে না। এই জন্য মানুষ শ্বাস ছাইরা মরে বা শ্বাস টাইনা মরে, টানছে আর ছাড়তে পারে নাই, ছাড়ছে আর টানতে পারে নাই। ওই মানুষটার বুঝে আসে না যে আল্লাহ পাওয়া ব্যতীত আমার এইখানেও চলবে না, ওইখানেও চলবে না। এটা বুঝতে চায় না, যুবকও বুঝতে চায় না, পুরুষও বুঝতে চায় না, যুবকও বুঝতে চায় না, বৃদ্ধও বুঝতে চায় না, নারীও বুঝতে চায় না, পুরুষও বুঝতে চায় না, শিক্ষিতও বোঝে না, অশিক্ষিত তো বোঝেই না, বোঝেই না, কেউ বুঝতে চায় না যে আল্লাহ পাওয়া ছাড়া আমার চলবে না, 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 না। এটাই সত্য। এই জন্যই এক জায়গায় আল্লাহ ইঙ্গিত দিছেন, উতলুবনি তুই দুনিয়ার কি তালাশ করিস? কোন জিনিস তুই দুনিয়ার তালাশ করিস? সব তালাশ বাদ দে, উতলুবনি, আমাকে তালাশ কর। তাজিদনি, দুনিয়ার তালাশ করতে করতে জীবন দিতে পারে। হম সবাই যদি শিল্পপতি হইতো তাহলে মালকে কিনতো, সবাই যদি ডাক্তার হইতো তো রুগী কই পাইতো, কোত্থেকে ক্লিনিক হইতো বলেন না? আল্লাহ বলে আমাকে তালাশ কর, উতলুবনি তাজিদনি, তালাশ কর তুই আমাকে। তুই কি তালাশ করস সারাদিন? এই জন্যই তো যুবকরা প্রত্যেক বছর তালাশ করে ফুল দিয়া, আর প্রত্যেক বছর সেক খায়। এক বছর নাই যে সেক খায় নাই, জিজ্ঞেস করেন। হয়তো দুই দিনের পরে তিন দিনের মাথায় সেক খাইছে, ঠিক না? তিন দিনের মাথার পরে যায় চার দিনের মাথায়, এক মাস বাদ দিয়া দুই মাসের মাথায়, তিন মাস বাদ দিয়া চার মাসের মাথায়, চার মাস বাদ দিয়া পাঁচ মাসের মাথায়, নাইলে বিয়া বওয়ার আগের দিন তো সেক খাইছি খাইছে, ঠিক না? হ্যাঁ, মনে হয় বোঝে নাই। হম তারপরও তো লজ্জা হয় না, ঠিক না? হুম কি আছে? সেক খাওয়ার পরে আবার ফুল দাও কেমনে? শরীরে যদি আত্মমর্যাদার ছোঁয়া থাকতো, বোঝা গেল নাই তোমাকে। আরেকটা বলে পিত্তাই মনে হয় নাই, পিত্তা থাকলেও তো কিছু লাগতো, ঠিক না? এগো তো লাগে না দেখা যায়। প্রতি বৎসরই ওরা আবার আরেকটা প্রবাদ বাক্য বলে, জানি না কে লেখা গেছে, একবার না পারিলে দেখো শতবার, ঠিক না? এতবার জুতা খাওয়ার পরেও যদি আবারও জুতা চাও, তাহলে তো প্রবাদ বাক্য ঠিকই আছে, একবারে না পোষাইলে দেখো শতবার। একবারের জুতায় যখন পোষায় নাই তো প্রত্যেকবারই জুতা খাও, কি করবা? হুম কি খাইতে খাইতে কবরে চলে যাইবা, দুনিয়ারটাও পাইলা না, আখেরাতেরটাও পাইলা না। আখেরাতও পাইবা না, আখেরাতে চোদ্দ তারিখ পাইবা না তোমরা। আখেরাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে, একশো বার। হুম হুম ওটাও হাতছাড়া হবে। তো বুঝাইতেছিলাম এটাই, আল্লাহ পাওয়া ছাড়া এটাও হবে না, ওটাও হবে না। আর এটাই বুঝানোর জন্য আল্লাহ আমাদেরকে তিলে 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 আল্লাহ আমাদেরকে এক স্তরে আইনা উঠাইছেন যে মানুষ, আমি ছাড়া তোর চলবে না, আমি ছাড়া তোর চলবে না। বিদায় তুই সব তালাশ বাদ দিয়া আমাকে তালাশ কর। দুনিয়ায় তালাশ করলে তালাশ করলে যে সবাই পাবে এমন না। প্রবাদ বাক্য আমি মানি, পরিশ্রমে ধন আনে, কিন্তু সবার জন্য আনে না। সবার জন্য, সবার জন্য যদি আনতো তাহলে অটোওয়ালা সবচেয়ে বড় ধনী হইতো। ও তো সেই সাত সকালে বাহির হয়, রাত্র বারোটায় ফিরে, ওর মতো শ্রম কেউ দেয় না। যারা শারীরিক পরিশ্রম করে মাটি কাটে, তাহলে ওদের ধন সবচেয়ে বেশি হইতো। পরিশ্রমে ধন আনে মানি আমি, কিন্তু সবার জন্য না। তা আল্লাহ বুঝাইতে চাইতেছেন, আমাকে না পাইলে এটাও হবে না ওটাও, এই জন্য আমাকে তালাশ করো, আমাকে তালাশ করো। উতলুবনি তাজিদনি, আমার পিছে দৌড়াইলে তুমি আমাকে পাবেই পাবে, এটা গ্যারান্টি। বাকি যার পিছে দৌড়াও, ওইখানে একটা কথা সংযোগ আছে, বিত্তাকাদ্দুর, তোমার কপালে লেখা যতটুক আছে অতটুক পাবে, এর বেশি এক সুতাও পাবে না। কিন্তু আমার পিছে দৌড়াও, আমাকে পাবেই পাবে। আচ্ছা, আপনাকে পেলে কি হবে? আল্লাহ বলে দিছে, গ্যারান্টি দিতেছে, অজাত্তানি অজাত্তা কুল্লা শাই, আমাকে পাইলে তোকে সব কিছু আমি পাওয়ায় দিব। ক্ষণস্থায়ী দেই আর না দেই, চিরস্থায়ী দিব। ক্ষণস্থায়ী দেই আর দেই আর চিরস্থায়ী দিব তোকে আমি, ক্ষণস্থায়ী দেই আর না দেই। কখনো কখনো ঘরের মানুষটাও বলে, ঘরের মাও বলে মাঝে মাঝে, পাকের পরে যদি মেহমান চলে আসে না, তো মেহমানকে খাওয়ায়া নিজের আত্মীয় স্বজন আপন সন্তানকে বলে আমরা আরেক বেলা পাকায়া খাবো না, মেহমান চলে আসছে তো এদেরকে দিয়া দিলাম, ঠিক না? আর নাইলে বলে বাবা এটুক দিয়া মেহমান চলে আসছে তো এটুক দিয়া এই বেলা খায় নে, পরের বেলা আবার আমরা পাকায়া খাবো, ঠিক আছে? ঠিক আল্লাহ এটা বুঝাইছে, এইখানে দেই আর না দেই না, এইখানে তো বন্টিত, কি কি বন্টিত বোঝেন কি? ভাগ করা, আটশো কোটি মানুষের ভিতরে ভাগ, আর এটা তো সীমিত, অনস্থায়ী মানে সীমিত। এইখানে কারো ভাগে কম বেশিও হইতে পারে, আবার মার মতো সর্বশেষ কেউ পাতিলটা কাঁচায়া কোনো মতে খাইতে পারে, হইতে পারে এইখানে, কিন্তু তোমাকে ওইখানে দিব, তোমাকে ওইখানে আল্লাহ কিরম দিবেন এটাও বলে দিছে। এই জন্য আমি বলি জান্নাতের সবচেয়ে মজা কি জানেন? জান্নাতের সবচেয়ে মজা কি? নেয়ামত না, সবচেয়ে মজা। জান্নাতের সবচেয়ে মজা হইল মন চাহি, চাহি মন চাহি, এটা হলো জান্নাতের সবচেয়ে বড় মজা, ঠিক না? কি সত্য না? মন চাহি সবচেয়ে মজা।